মাত্র বিশ মিনিটে মেট্রো রেলে কোনো এক ছুটির দিনে শহরের বাইরে হতে পারে এক নদীর তীরে চাইলে কাইকিং করতে করতে এমন সুন্দর যে একটা বিকেল উপভোগ করা যায়, আজকের vlog তোমাদের সাথে শেয়ার করব। So let's start and welcome back.
কেমন আছি?
আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back. ছুটির দিন মানে হচ্ছে আমাদের ঘোরাঘুরি করার দিন, আর আমাদের ছুটির দিন লাগে না, আমরা যে কোনো সময় হচ্ছে ঘুরতে বের হয়ে যাই। আর কেন জানি আমাদের তিনজনেরই ঘরে মন টিকে না, আমরা চিন্তা করতে থাকি যে আমরা কোথায় যেতে পারি। যাই হোক, আজকে আমরা অনেক সুন্দর একটা জায়গায় যাব। অনেক দিন ধরেই যেতে চাচ্ছিলাম, কিন্তু একটু দূর দেখে যাওয়া হচ্ছিল না। তো আজকে ফাইনালি ডিসিশন নিয়েছি যে যাব, আর আমাদের যাওয়াটা একদম সহজ করে দিয়েছে হচ্ছে metro rail. It's just a blessing for us. দূরে যে কোনো কোথাও যেতে হলে মেট্রো রেলে খুব ইজিলি চলে যেতে পারি, টাইমও একদম কম লাগে। তো আমরা আজকে মেট্রো রেলেই হচ্ছে যাচ্ছি। আমরা যেই প্লেসে যাচ্ছি ওইখানে যেতে হলে বাসা থেকে একটু আর্লি বের হতে হয়, তো আমরা একদম টাইম মতোই আসতে পেরেছি। মেট্রো রেলে যতটা ইজিলি চলে যাওয়া যায় ঠিক ততটাই প্যাথেটিক হচ্ছে এরকম লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিট নিতে হয়। তো অনেকটা সময় লম্বা লাইনে দাঁড়িয়ে থাকার পর ফাইনালি আমরা টিকিট নেই। আর এখানে লেখা ছিল তিন ফুটের অধিক শিশু থাকলে তার জন্য টিকিট নিতে হয়, তো ফাতিহার জন্য আমরা টিকিট নিয়েছি। মেট্রো রেলে আমি যতবারই আসি আমার কাছে তো ততই ভালো লাগে। প্রতিবারই আমি একটু একটু করে ভিডিও করি, কারণ ভিতরের পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। প্রতিদিন এই মেট্রোতে অনেক অনেক মানুষ ট্রাভেল করে। এত ইজিলি আর এত কম সময়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া যায়, মানে কি বলবো। তো এখন যেই ট্রেনটা আছে এখানে ওঠার কোনো উপায় নেই, কারণ কোথাও খালি কোনো সিট নেই। তাই আমরা নেক্সট ট্রেনের জন্য ওয়েট করব। তো এই ট্রেনটা চলে যাচ্ছে, আর এটা চলে যাওয়ার পরই আরেকটা ট্রেন আসবে। দুই মিনিট পর পরই ট্রেন আসে, সো প্যারা নেওয়ার কিছু নেই। তো আমাদের ট্রেনটা চলে আসছে, আর এটাতেই এখন আমরা উঠবো। এই ট্রেনটা একদমই ফাঁকা ছিল, তো আমরা আমাদের পছন্দ মতো একটা সিটে গিয়ে বসলাম। মতিঝিল থেকে দেখলাম মানুষজন খুব কমই উঠেছে, কিন্তু নেক্সট স্টেশনগুলো থেকে অনেক অনেক মানুষ উঠেছিল। এইরকম একটা অবস্থা দেখতে তো ভালোই লাগে, কিন্তু যখন মানুষজন সব উঠে যায় তখন দাঁড়ানোরও আর জায়গা থাকে না। যাই হোক, আমরা প্রকৃতি উপভোগ করতে করতে আমাদের ডেস্টিনেশনে যাচ্ছিলাম। চাইলে কিন্তু আমরা গাড়িতেও যেতে পারতাম, কিন্তু ফাতিহার বাবাকে আমি বলেছি যে এই প্লেসে আমি মেট্রো রেল ছাড়া যাব না, তো সে হচ্ছে আমার জন্যই মেট্রো রেলে করে আসছে। আর মেট্রোতে ফাতিহাও অনেক বেশি এনজয় করে, সে পুরোটা সময় হচ্ছে জানালা দিয়ে বাহিরে দেখছিল। তো এই তো আমরা প্রায় চলে আসছি। এখন তোমরা বলো তো দেখি আমরা কোথায় আসলাম। বাহিরের পরিবেশটা জাস্ট দেখো, ট্রেন থেকে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। মেট্রোতে ঢোকার আগে বের হওয়ার সময় এত করে বলে যে দূরত্ব বজায় রেখে দাঁড়াতে, কিন্তু কে শোনে কার কথা। ট্রেনে আসতে যেমন আরাম, তেমন উপর নিচ করতে করতে হচ্ছে যান একদম বের হয়ে যায়। ট্রাভেলের চেয়ে হাঁটাহাঁটি, টিকিট কাটা আর ফর্মালিটিস পূরণ করতে করতেই বেশি টাইম চলে যায়। যাই হোক, আমরা পৌঁছে গিয়েছি, আর আলহামদুলিল্লাহ মেট্রো রেলের জার্নি আমার অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে মেট্রো স্টেশনের সবার শেষের আগেরটা, মানে উত্তরা সেন্টার। তার মানে আমরা চলে আসছি uttora দিয়াবাড়ি এখন আর কারোই বুঝতে বাকি নেই। তো আমরা একটা অটো রিক্সা নিয়ে নেই আর আমরা এখন যাচ্ছি নদীর পাড়ে। ওইখানকার মানুষজন এই জায়গাকে বলে সিটির বাইরে। অটো রিক্সার মামাটা আমাদের জিজ্ঞেস করছিলেন যে আমরা শহর থেকে আসছি কিনা। বেসিক্যালি আমাদের এখানে আসার মেইন কারণ ছিল আমরা কাইকিং করব। তো রিক্সা থেকে নেমেই আমরা দেখতে পাই সামনে থেকেই বোট উল্টে তিনজন পানিতে পড়ে গিয়েছে। তো আমাদের কাইকিং এর যত আশা ভরসা সব এখানেই শেষ হয়ে গেল। এতদিন কত কত ভিডিও দেখলাম যে মানুষজন এখানে এসে কত সুন্দর কাইকিং করছে, পুরোটা বিকেল এনজয় করছে, কিন্তু এমন দেখার পরে কোনোভাবেই আর সাহস করতে পারলাম না, কারণ আমাদের সাথে ফাতিহা আছে। আর এখানে একটা অনেক সুন্দর রেস্টুরেন্ট আছে যেখানে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো আর নদীর এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারো। ঢাকার মধ্যে এত সুন্দর একটা প্লেস কোথায় পাবে বলো? কাইকিং করতে না পারলেও মানুষের কাইকিং দেখে নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম। তবে অনেক সুন্দর সুন্দর ছবিও তুলেছি এখানে, পরিবেশটাই এত সুন্দর। আর তোমরা যদি কেউ কাইকিং করতে চাও, দীর্ঘ সময় তোমাদেরকে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, মানে এক থেকে দেড় ঘন্টা। আর টিকিট হচ্ছে দুইশো টাকা করে এক ঘন্টার জন্য। কাইকিং করতে না পারলেও আমাদের কোনো রকমের আফসোস ছিল না, কারণ ফাতিহার বাবা একটা অটোরিকশা রিজার্ভ করে নিয়েছিল যেটা আমাদের পুরো উত্তরা দিয়াবাড়িটা ঘুরে দেখাবে। কাইকিং করে পুরোটা সময় নষ্ট করলে আমাদের আর এই সৌন্দর্যগুলো উপভোগ করা হতো না। তো এখানে কিছু গরু দেখে ফাতিহার বাবা ফাতিহাকে গরু দেখাতে নিচে নামলো। ছোট ছোট গরুর বাছুরগুলো ফাতিহাকে ধরাতে চাচ্ছিল ওর বাবা, কিন্তু বাছুরের মা হচ্ছে ফাতিহার বাবাকে। শুধু কাইকিং এর জন্য আসলে এক হিসাব, আর যদি ঘুরতে আসো আমি বলবো যে একটা অটো রিক্সা নিয়ে এরকম ঘুরলে দেখবা অনেক ভালো লাগবে। রিক্সাতে ঘুরতে ঘুরতে কিছুক্ষণ পরপরই দেখবে এরকম মেট্রোরেল আসছে যাচ্ছে, এই দৃশ্য দেখতেও অনেক ভালো লাগে। আর কিছুক্ষণ পরপরই তো দেখবে মাথার উপর দিয়ে প্লেন উড়ে যাচ্ছে, এটাও অনেক ভালো লাগবে। আমরা ঘুরতে ঘুরতে রানওয়ের কাছে পর্যন্ত চলে গিয়েছিলাম। ফাতিহা তো অনেক এনজয় করেছে। আর এই যে এখানে অনেক সুন্দর একটা প্লেস দেখে আমি ফাতিহার বাবাকে বললাম যে আমাকে সুন্দর করে একটু ছবি তুলে ভিডিও করে দাও। তোমরা কি কেউ বলতে পারো এটা কোন নদী? দেখি কারা কারা জানো আমাকে কমেন্ট করে জানাও তো। দিয়াবাড়ির এই রাস্তাটা কি যে সুন্দর, আমরা তো অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, প্রায় দুই তিন ঘন্টার মতো আমরা অটো নিয়ে ঘুরেছি। নেক্সট ভিডিওতে দেখাবো তারপর আমরা কোথায় গেলাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা।